Welcome back. তো এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। সর্বপ্রথম পিকচারগুলো অ্যাটাচ করার জন্য আমরা এটা পিক্সআর্ট অথবা পিক্সেল ল্যাব যে কোনো সফটওয়্যার দিয়ে কিন্তু করতে পারি। তো এখান থেকে আমরা সর্বপ্রথম হচ্ছে ফরম্যাটটাকে অর্থাৎ রেশিওটাকে চেঞ্জ করবো, যেন চার নম্বর যে এখানে অপশনটা আছে এখানে ক্লিক করে ইমেজ সাইজ এবং এখান থেকে কাস্টম থাকবে আপনার ইউটিউব থাম্বনেলটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। ওকে, আর টেক্সটটাকে অবশ্যই এটাকে ডিলিট করে দেবেন, যেহেতু এটা আমাদের প্রয়োজন নেই। তো এখন হচ্ছে ফটো ইনপুট করতে হবে, এর জন্য এই যে তিন নম্বর অপশনটা এখানে ক্লিক করবেন এবং হচ্ছে ইনপুটে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার গ্যালারি পিকচারগুলো এখানে শো হবে, জাস্ট পিকচারগুলো সিলেক্ট করবেন, আপনার যতটুকু ক্রপের প্রয়োজন হয় ততটুকু ক্রপ করে নেবেন। ওকে, তো আমরা জাস্ট এটাকে ফুল স্ক্রিন করে নিব এইভাবে। ওকে, এবং এখান থেকে পরবর্তী আরেকটা পিকচার অ্যাড করার জন্য আবারও ইম্পোর্টে ক্লিক করব, তারপর এখান থেকে গার্লসের পিকচারটাকে সিলেক্ট করব, তারপরে এটাকে এখান থেকে যতটুকু লাগে সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করব। পিকচারটা আমরা হচ্ছে আমরা অ্যাডজাস্ট করে নেব, এটা যতটুকু প্রয়োজন মনে হয়। ওকে, কিছুটা জুম করব। ওকে, এটা রাইট সাইডে বসিয়ে দেবে এইভাবে। তো পিকচারটি অ্যাটাচ করে নেবে এইভাবে। তো এইভাবে অ্যাটাচ করার পরে এখান থেকে আমরা পিকচারটিকে সেভ করে নেব। ওকে, এখান থেকে সেভ করার জন্য সেভ অপশন এবং সেভ অ্যাজ ইমেজ, তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি। এরপর হচ্ছে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। দেন হচ্ছে এখান থেকে আমরা সার্চ বারে লিখব P I X pixverse verse A I অথবা ডট এআই স্পেস এআই লিখে সার্চ দিলেই হবে। জাস্ট আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন এখান থেকে ইমেজ নামে যে ইমেজ যে একটা আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা পিকচার সিলেক্ট করবেন, যেটাকে আমরা অ্যাটাচ করলাম পিক্সেল অ্যাপ দিয়ে, পিকচারটিকে সিলেক্ট করবো। ওকে, তো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। করার পর এখান থেকে হচ্ছে আমরা যে টেক্সট বক্সটা আছে এখানে লিখব টু ক্লোজিং, ক্লোজিং হাগ অথবা কিস, আপনি যেটা ইচ্ছা সেটা লিখতে পারেন। তো আমি একটু ক্লোজিং কিস লিখলাম। লেখার পর এখানে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড যেটা যত ডিউরেশন করতে চান তত ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে স্টার আইকনটা দেখতেছেন, তো এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আমাদের দেড় থেকে দুই মিনিট মতো ওয়েট করতে হতে পারে, এটা নেটের উপর ভিত্তি করবে। ওকে, তো জাস্ট দেড় থেকে দুই মিনিট এখানে ওয়েট করতে হবে, এর মধ্যে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতেছেন generating, your video is generating. Okay, just কয়েক মিনিট, দেড় থেকে দুই মিনিট ওয়েট করতে হবে এখানে। ওকে, তো ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা জাস্ট ভিডিওর উপরে ক্লিক করব। তো আমরা কিন্তু আমাদের ভিডিওর প্রিভিউটা এখানে দেখতে পাবো। আপনি চাইলে ভিডিওটি কিন্তু দশ সেকেন্ড রাখতে পারেন, আমি যেহেতু খুবই শর্ট টাইম এখানে পাঁচ সেকেন্ডের মতো রাখছি। ওকে, তো পিকচারটা আরও ক্লোজ করে দিলে আরও ক্লোজিংয়ে থাকবে, যেহেতু একটু দূরত্ব দূরত্ব আর কি পিকচারটা এডিট করা। তো এখন জাস্ট আমরা ওই ভিডিওটাকে যদি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে আমরা পিকচার এই যে ডাউনলোড যে অপশনটা দেখতে পাবো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন যে আমাদের উপরে যে ডাউনলোড হতে সরে গেছে, আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো ডাউনলোড করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।